মেয়েদের জন্য শ্বশুরবাড়ির ভাত বড়ই দামি জিনিস, কারণ যে ভাত বাবার বাড়িতে কুকুর বিড়ালে খায় সেই ভাতের জন্য মেয়েদের প্রতিনিয়তই কষ্ট করতে হয়। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এখন হয়তো সবাই ভাবতেছেন যে আমি এই কথাটা প্রথমে কেন বললাম। কথাটা বলার কারণ হচ্ছে, একটা বাড়ির বউ যদি অসুস্থ হয় তাহলে তাকে খুব তাড়াতাড়ি করে বাবার বাড়ি পাঠিয়ে দেওয়া হয় সুস্থ হয়ে ফিরে আসার জন্য। আর যদি সেই শ্বশুর বাড়ির লোক অসুস্থ হয় তাহলে বউকে রেখে দেওয়া হয় বাড়ির সমস্ত কাজ করার জন্য, সাথে বাচ্চা সামলাইতে হয়, শাশুড়ির সেবা করতে হয়। এই কারণেই বললাম যে শ্বশুরবাড়ির ভাত মেয়েদের জন্য বড়ই কঠিন জিনিস। যাই হোক, অনেকদিন পর রোদ উঠেছে, অনেকদিন বৃষ্টি ছিল, যার কারণে আমার চুলার পাড়ের একটা খড়িও নেই, যার কারণে আজকে আমি খড়িগুলো এনে রোদে শুকা দিতেছিলাম। বৃষ্টি হওয়ার পরে কিন্তু আমাদের রোদ আসলে অনেক ভালোই লাগে। সব কাজ শেষ করে আমি চলে গিয়েছিলাম রান্না করার জন্য। আর আমি দেখেন সবজি উঠাইতেছিলাম জানলায় থেকে, বৃষ্টির কারণে আমার জানলাটাও ভেঙে গিয়েছে। আর আমি বসে বসে সবজিগুলো উঠাইতেছি, রান্না করব তাই। আর আমার সবজিগুলো উঠানো শেষ, দেখেন অনেকগুলো পোড়ল আমি উঠাইয়ে নিছি। আর এগুলোই আজকে রান্না করব মাছ দিয়ে, আর সেগুলোই আপনাদের সাথে শেয়ার করব, দেখতে থাকেন। আজকে আমি পোড়লগুলো রান্না করব শিং মাছ দিয়ে। আর শিং মাছ খেতে কিন্তু ভালোই লাগে, মন্দ লাগে না। শিং মাছও খুব একটা কাটা নেই, কাটা মুক্ত মাছ, পাঙ্গাস মাছের মতোই। গ্রামে থাকাতে কিন্তু অনেক সুবিধা আছে। দেখেন আজকে যে পোড়লগুলো আমি উঠিয়ে নিছি এগুলোতে কিন্তু কোনো সার ব্যবহার করা হয়নি, একদমই ফরমালিন মুক্ত। আর যারা শহরে থাকেন তারা কিন্তু সবসময় ফরমালিনযুক্ত খাবার খেয়ে থাকেন, আমাদের মতো এরকম ফ্রেশ খাবার কখনোই পান না। আপনাদের সাথে কথা বলতে বলতে দেখেন আমি কিন্তু চুলায় রান্না বসিয়ে দিয়েছি। আর মাটির চুলায় রান্না খেতে কিন্তু অনেক মজা হয়, যেভাবে রান্না করি না কেন। আর আমি এখানে দেখেন একে একে সব মশলা দিয়ে নিতেছি, আর এই মশলাতে আমি মাছগুলো কষিয়ে নিব। আর আমি সব সময় কষানো মাছ দিয়ে তরকারি রান্না করি। অনেকেই আছে যে ভাজি মাছ দিয়ে তরকারি রান্না করে, আমার ভাজি মাছের তরকারি থেকে কষানো মাছের তরকারি খুব ভালো লাগে। আর দেখেন মাছগুলো কষানো হয়ে গেছে সুন্দরভাবে, আর একটু সাইড দিয়ে লেগে লেগে গেছে। আর আমি এখানে এই সবজি দিয়ে দিব, সবজি দিয়েও সুন্দর করে কষিয়ে নেব। আর এখানে পানি ব্যবহার করব না, কারণ পোড়ল থেকে অনেক পরিমাণে পানি এমনিতেই উঠে যাবে, যার কারণে আর বাড়তি কোনো পানি ব্যবহার করব না আমি। আর আমি এখন এই সবজিগুলো সুন্দরভাবে কষিয়ে নেব, আর কোনো প্রকারের পানি ব্যবহার করব না। ঢাকনা দিয়ে ঢেকে দিলেই অনেক পরিমাণে পানি বের হয়ে আসবে এই পোড়ল থেকে। দেখেন কি পরিমাণে পানি বের হয়েছে। এখানে আমি মাছ দিয়ে দেব সুন্দর করে কষিয়ে। মাছগুলো দিয়ে বাটি ধুয়ে সামান্য একটু পানি এখানে দিয়ে দেব। পানি দেওয়ার পরে সুন্দর করে ঢেকে আরও কিছুক্ষণ রান্না করে নেব এইগুলা। আর অনেক দিন পর আজকের আবহাওয়াটা কিন্তু অনেক সুন্দর ছিল, বিকেলের পরিবেশ। আর আমাদের বাড়িটাও কিন্তু অনেক বড় মাশাআল্লাহ। আর দেখেন আমার গাছে কত ফুল ধরেছে, আমও আছে আমাদের বাড়িতে।
এই বাড়িতে আমি অনেক হাঁস মুরগিও পালন করি, আর সব কিছু নিয়েই আমার একটা ছোট্ট সংসার আছে। আর আপনাদের সাথে গল্প করতে করতে আমার রান্না প্রায় শেষের দিকে। আর আমি দেখে নিতেছিলাম একটু লবণ ঠিক আছে কিনা। আর এখানে আমার সব কিছুই ঠিকঠাকই ছিল, শুধু একটু জিরা মশলা দেওয়ার বাকি ছিল। আর আমি এখন জিরা মশলাগুলো দিয়ে দিব, তাহলে আমার রান্নাটা একদম পারফেক্ট হয়ে যাবে। আর জিরা মশলাগুলো দেখেন আমি দিয়ে দিতেছি এখানে তরকারির মধ্যে। আর জিরা মশলা দিয়ে ঢেকে আমি আবারও কিছুক্ষণ রান্না করে নেব, তাহলে হয়ে যাবে আমার তরকারি রান্না। আর আমি কিন্তু সবসময় ভালো করে রান্না করার চেষ্টা করি। আর আপনাদের সাথে গল্প করতে করতে দেখেন আমার রান্নাটাও প্রায় হয়ে গেছে। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদের সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আর ভিডিওটি যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশেই থাকবেন।